Riva del Garda ছবির মতো সুন্দর একটি শহর, যেটা নীল জলরাশি আর পাহাড়ের ছায়া এক হয়ে মিশে গেছে প্রকৃতির এক অপূর্ব দৃশ্যপটে। ভেবেছিলাম লেক মানেই শুধু পানি আর কিছু পাহাড়, কিন্তু Riva del Garda এসে বুঝলাম কিছু জায়গা মনকেও ছুঁয়ে দেয়। আজকের গল্প সেই শহরের, যেখানে সকালটা শুরু হয় নৌকায় হালকা ঢেউ শব্দে আর শেষ হয় পাহাড়ের পাদদেশে সূর্য ডুবে যাওয়া রঙে।
It's calling me, oh, like the rainbow, like the rainbow. It's calling me, oh, like the rainbow, the rainbow.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরা অবশেষে চলে আসছি লাগো দি গার্দা। দেখেন পিছনে ভিউটা খুব সুন্দর। তো আজকে আমরা এখানে প্রত্যেকটা জায়গায় ঘুরে দেখবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
সকালে উঠেই আমরা চলে আসলাম ভেরোনা ট্রেন স্টেশন। মনিটরে দেখে নিলাম ঠিক কয়টায় ট্রেন আছে। আমাদের যেতে হবে মরি ট্রেন স্টেশন, যেটা Riva del Garda একদম কাছে। জেনে রাখা ভালো, এখান থেকে প্রতি 1 ঘন্টা পর পর ট্রেনের ভাড়া 7 ইউরো। তাই আপনি যদি আসতে চান আপনাকে একটু সময় নিয়ে বের হতে হবে।
সো এখন বাজে সকাল 9টা, আমরা রওনা দিয়েছি ভেরোনা স্টেশন থেকে। আমরা সকালে নাস্তা করতেছি ট্রেনের ভিতরেই। আমরা খুব তাড়াতাড়ি সকালে উঠছি, সো নাস্তা করার আলাদা কোনো স্পেস পাইনি, তো এই জন্য এই যে
আমরা নাস্তা করবো এখন।
চুপচাপ বসে আছি ট্রেনের জানালার পাশে। বাইরে যেন একের পর এক খোলা হচ্ছে প্রকৃতির পাতা। এক পাশে পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে যেন পথ দেখিয়ে দিচ্ছে, আর নিচে সরু ঘুরপ্যাচের রাস্তা, ঠিক যেন কোনো পুরনো সিনেমার দৃশ্য। সময় থেমে আছে, শুধু ট্রেনটা চলছে। এই দৃশ্য দেখে মনে পড়ে যায় শান্তি আসলে জায়গায় নয়, অনুভূতিতে থাকে। ভ্রমণ শুধু গন্তব্য নয়, মাঝের এই পথটাও এক একান্ত গল্প।
সো আমরা অবশেষে মরি স্টেশনে এসে পৌঁছাইলাম। তো এখান থেকে এখন আমরা বাসে করে Riva del Garda ওখানে চলে যাব। খুবই সুন্দর স্টেশন, চারিদিকে পাহাড় পর্বতে ঘেরা।
Trentino-Alto Adige অঞ্চলের গভীরে পাহাড়ের বুক চিরে এগিয়ে চলেছি আমরা Riva del Garda পথে। এই শহরের লেক গার্দার উত্তরে অবস্থিত, যেখানে পাহাড় ছুঁয়ে আছে জলরেখা। যত সামনে এগোচ্ছি তত বদলে যাচ্ছে দৃশ্যপট। একদিকে বিশাল হ্রদ, আরেকদিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়, যেন প্রকৃতির হাতে আঁকা এক জলরঙের ছবি। Riva del Garda শুধু ভ্রমণের গন্তব্য নয়, বরং এটি এক অনুভূতির নাম।
তো অবশেষে চলে আসছি Riva del Garda। ভিউগুলো দেখেন, ঠিক এই সাইডে লেক। আমরা এখন লেকে যাব। তো আমরা মাত্র স্ট্যান্ডে নামলাম। আমার সাথে আছে আমার বন্ধু শহীদুল, বন্ধু হাসান, আমরা তিনজনে আসছি। সো এই ভিডিওগুলো দেখুন আমাদের সাথেই।
আসলে এই জায়গাটা এত সুন্দর, আপনারা যদি না আসেন তাহলে বুঝবেন না। আসলে অসাধারণ সুন্দর এবং আপনার মনও তৃপ্তি পাবে, আত্মাও তৃপ্তি পাবে। কাজের ফাঁকে আপনারা এই জায়গায় একটু সময় দিলে দেখবেন যে আপনার মনটা শান্ত হয়ে গেছে, আবার আপনি রিল্যাক্সে কাজ করতে পারবেন। তো অবশ্যই এখানে আসবেন।
আর এখানে আসার জন্য যাতায়াত ব্যবস্থাও ভালোই আছে, বাস আছে, ট্রেন আছে, সবকিছু মিলে ভালোই আছে।
আসলে অনেক সুন্দর, কারণ এই জায়গা যে না আসবে সে বুঝতে পারবে না জায়গাটা কতটা সুন্দর। তো অবশ্যই আসবেন এবং কি সুন্দর জায়গা ঘোরার চেষ্টা করবেন।
দেখুন ভিউ।
যেহেতু আমরা লেকের মাঝে যাব, তাই এখন আমরা একটা বোট ভাড়া নিব, যেটা প্রতি ঘন্টা 15 ইউরো তিনজনের জন্য।
Per tre quanti?
Senza scivolo? Senza scivolo.
Sì, Slocat.
Per un'ora 15 euro.
Un'ora 15 euro per tre.
3.
Va bene?
Adesso è libero.
E quello?
Sì.
Sì, quello rosso.
Quello rosso?
Sì.
Va bene.
Va bene?
Dai, sì.
Ok, pagate alla ragazza.
Allora 15 euro per un'ora.
15 euro.
এক ঘন্টা হয়ে যাবে মামা।
যেহেতু আমরা তিনজন, সুতরাং আমরা 1 ঘন্টার জন্য বোট নিয়ে নিলাম। 1 ঘন্টা আমাদের জন্য যথেষ্ট। তাই আপনি আসলে অবশ্যই চেষ্টা করবেন বোট ভাড়া নেওয়ার জন্য। দাম বেশি না, মাত্র 15 ইউরো। যদি আপনারা লোক বেশি থাকেন তাহলে দুইটা নেবেন। এটা নিয়ে লেকের মাঝে যাওয়া যায়, খুবই সুন্দরভাবে এনজয় করা যায়। আর আপনাদের ব্যাগ সব কিছু এখানেই রাখা যাবে চাইলে ওদের কাছে।
এটা Riva del Garda, উত্তরের পাহাড় ঘেরা একটি স্বর্গ, যেখানে লেকের পানির সাথে মিশে আছে প্রকৃতির শান্তি। আমরা এখন বোটে আছি আর চোখের সামনে অসাধারণ সুন্দর দৃশ্য। লেকের পানি একদম স্বচ্ছ, পানির নিচে পর্যন্ত দেখা যায়। বোটে ভেসে ভেসে আমরা চারপাশের পাহাড় আর নীল আকাশ উপভোগ করছি। সত্যি বলতে ছবিতে যেমন দেখি, বাস্তবেও আরও সুন্দর। এই ঠান্ডা ঠান্ডা পানিতে নামার আনন্দই আলাদা। লেক গার্দাতে এসে যদি পানিতে না নামেন তাহলে যেন কিছুই দেখা হলো না। একদিকে পাহাড়, অন্যদিকে নীল জল, এক কথায় মন ছুঁয়ে যাওয়া মুহূর্ত। এরকম জায়গা মানুষের মনকে শান্ত করে দেয়। এখানে আসলে শুধু ছবি না, মন থাকবে একটা অনুভূতির মতো, যেটা কথায় বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়।